যাকগা, দেখাইলাম না এটাতে কি কি দিছি, ওই একই লাউ মানে কদু, কদু মানে লাউ, রান্দার পদ্ধতি সবই একই থাকে, এখানে কোনো ডিফারেন্স হয় না। সবাই, ও আবার ভাববেন না এগুলো সব পানি, তেল। আমার একটু রান্নায়, আমাকে ডাক্তার বলছে আমার কোলেস্ট্রল, কিন্তু কি করবো বলেন, আমি এমনি খাবারে খুব সচেতন, কিন্তু রান্নার মধ্যে একটু তেল বেশি না হইলে আমার ভালো লাগে না খাইতে। আবার এমনিতেই কতগুলো তেল দিছি, এটাতে আবার একটা বাগারও দিমু, তো তখন তো তেল আরও দিতে হবে। যদি খাইয়া দায়া মইরা ঠইরা যাইগা, আপনারা তো মাফ কইরেই দিবেন। কত এই ভিডিওর চক্করে কত আপনাদের সাথে বেয়াদবি করছি, যেগুলা বলতে হয় নাই ওগুলাই বলছি, যেগুলা করতে হয় নাই ওগুলা করছি। যাকগা, সবাই ক্ষমা দৃষ্টির চোখেই দেখবেন, মইরা গেলে তো আর একটা মানুষের আর কিছু থাকে না। তো দেখেন শাকটা ফ্রোজেন, তো সেজন্য ফ্রোজেন না থাকলে আমি অন্যরকম করে রান্না করতাম। আমার হাতের পুঁই শাক ডাল অনেক মজার নাকি হয়, যারা খাইছে তারা বলে, প্রশংসা করে। বিশেষ করে আমার বাসায় কয়জন আমার যে হেল্পিং হ্যান্ড ছিল, ওরা বলতো যে আপা পুঁই শাক ডাল রান্না করে এটা অনেক স্বাদ লাগে, হাত লাগে, স্বাদ লাগে, হাত লাগে। কারণ কিশোরগঞ্জে তো, তো ওই হোয়াত, হোয়াত লাগে তাগর, আমার সব কিছু নাকি তাদের হোয়াত লাগতো। তো যাই হোক, আপনাদেরও আশা করি হোয়াত লাগবে এইভাবে রান্দা যদি খান। আর কারা কীভাবে রান্দা খান ওগুলো একটু কমেন্ট করে জানায়েন মাঝে মধ্যে। ও, আর বলবেন, মা গো মা, মহিলা এই একটু একটু জিনিস রান্দা করে রান্দে, কত বড় বড় পাতিলা। এটা কারণ আছে, কারণটা বলি, এটা হলো টিপস। আমরা অনেক সময় কি করি, অনেক ছোট ছোট পাতিলা রান্ধি, ছোট ছোট পাতিলাতে রান্না করি, হ্যাঁ, তো ওইটাতে রান্না করলে কি হয়, ওভার কুক হয়ে যায়, বুঝছেন? ওই লাড়াচাড়া দেওয়ার স্পেস থাকে না। যেমন ধরেন আপনার পেটটা, হ্যাঁ, যখন আমরা বলি, "আল্লাহ ভাবি, কিচ্ছু খাই না, পেটটা কেন বেড়ে যেতেছে?" তো এটা বললেই হবে, ফাজলামগির কথাবার্তা, খেয়েই তো পেটটা বাড়ে, বলেন। তো ওরকম আপনি যদি, হ্যাঁ, একটা ছোট্ট পাতিলায় যদি রানবেন, সামান্য জিনিস হোক, যদি ছোট্ট পাতিলায় রানবেন, তাহলে কি হবে, ওইটা ওর মতো করে ও লড়াচড়া দিতে পারবে না। লড়াচড়া যখন দিতে পারবে না, তখন এটা ওভার কুক হয়ে যাবে। ওভার কুক হয়ে গেলে তো আপনি যেই জিনিসটা রান্না করতেছেন, ওই জিনিসটার আর ভ্যালু থাকবে না। ওই জিনিসটা আপনার মানে যেমন এই শাকটা রান্না করলে এই শাকটা আস্তে আস্তে থাকলেই ভাল লাগবে, এই শাকটা সবুজ সবুজ থাকলেই ভাল লাগবে। মানে এইসব শাকটা যদি একেবারে সিদ্ধ হয়ে অন্য একটা রূপ দেয়, তো এটা দেখতেও ভাল লাগবে না, খাইতে তো প্রশ্নই আসে না খাবার ভালোটা। তো এর জন্য আমি চেষ্টা করি সবসময় একটু বড় হাঁড়িতে রান্না বাড়া করতে। বড় হাঁড়িতে রান্না বাড়া করলে এটা লাড়াচাড়া দিতেও যেমন সুবিধা হয়, আর একদম সুন্দর মতো এটার গুণগত মানটা বজায় থাকে। সেজন্য আমি চেষ্টা করি এরকম বড় বড় কড়াইতে রান্না করতে। এই তো যাই হোক, রান্না করে তারপরে একসাথে আপনাদের সাথে খাই, ঠিক আছে? খাই, আপনারা বলবেন কেমন হইল আমার আজকের এই রান্না। আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের আজকে একটা ছোট মাছ চচ্চড়ি করব। এখন বলবেন এটাও আবার দেখতে হইব, আমরা যেমন ছোট মাছ খাই না, আপনি যে কি দেখান, তারপরও খান তো সবাই খান কম আর বেশি। আমি কিভাবে খাই সেটা যদি আবার না জানেন তাহলে ভাববেন না আমি বাইরে থেকে আমি মনে হয় কাঁচাই খেয়ে ফেলে, রান্ধি না। এমনিই তো মানুষের ধারণা আমরা অনেক ব্যস্ত থাকি, আশি বাসি খাই না, আমরা মাঝে মধ্যে রাইন্দা খাই, এত কাঁচা খাই না। তো যাই হোক, আমি এখানে কি দিলাম, কাঁচামরিচ, আলু, আর এই যে আলুর মতো সাদা সাদা, এটা আবার কনফিউজ হেন না, এটা হলো রসুন, মানে আলুর মতো চিকন করা রসুন কেটে দিছি। আর এই যে ছোট মাছটা হলো এই যে কি বলে বাতাসি না তোপসি, জাইগা সামনের দিকে আউগা, যেটাই হোক, বাতাসি মাছ। এখন বলবেন আলুর চাইতে মাছ বেশি। হ, আবার আমার ছোট মাছ আবার একটু কামড়ে কামড়ে না খাইলে ভালো লাগে না। যদি মাছেই খামু আর যদি সেটা যদি মুখে না লাগে, এমনি ছোট মাছ, তারপরে যদি আবার সেটা মুখে না লাগে তাইলে বলেন। এর জন্য আর যেহেতু আমি ডিপ ফ্রিজ থেকে বাই করছি, আমি ডিপ ফ্রিজ থেকে বাই করে তো আবার ডিপ ফ্রিজে রাখবো না, সেজন্য আমি রান্না করে ফেলতাছি বাস। আর এগুলো একটু কেমনিতেও খেতে বেশি লাগে না, তো আবার আপনারা ভাববেন একা মানুষ কত খায়, মহিলা মহিলা আসলেই রাক্ষস। তো জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। এখন সামান্য একটু আদা বাটা, যেহেতু আমি আস্তা রসুন দিছি, আপনারা আবার মনে কিছু কইরেন না, আমি এক হাত দিয়া করতেছি তো, তাই আর এক হাত দিয়া ধইরা ভিডিওটা করতেছি সেজন্য। আর পরিমাণ মতো সয়াবিন তেল, ওকে, স্বাদ মতো লবণ। বলবেন আরে কত দিয়া বলতেছে স্বাদ মতো, না বেশি হবে না, এতটুকুই। এটাতে টমেটো, আপনারা টমেটো দিবেন, অনেক কিছু দিবেন, আমি আবার এত কিছু দিব না। নামানোর আগে হয়তো বা একটু ধইন্যা পাতা মনে চাইলে দিয়া দিব, না মনে চাইলে না দিব, কারণ আবার আমার আবার এত কিছু দিয়া খাইতে ভালো লাগে না। আমার আমি সিম্পল মানুষ, সিম্পল খাইতেই আমার ভালো লাগে, বুঝছেন? আমি মানুষটা যেমন সাদা সিধা, আমার খেতেও ভালো লাগে জিনিস সাদা সিধা। তো আজকে দুইটা জিনিস আমি রান্না করব এরকম মাখায়া জাখায়া। যদিও সাধারণত আমি এত মাখা জোখা জিনিসপত্র খাই না কখনো, বাট তো কিছু কিছু জিনিস আছে যে একটু মাখা জোখা করে খাইলে হয়তো বা ভালো লাগে। তো আজকে আমি একটু ডাল চচ্চড়ি করব পুঁই শাক দিয়ে। আমি ওইটা সাধারণত ওইভাবে রান্না করি না ডালটা, আমি একটু অন্যভাবে রান্না করি পুঁই শাক দিয়ে রান্না করলে। যেহেতু এটা ফ্রোজেন ডাল, তো ফ্রোজেন ডালের সাথে আবার এইভাবেই রাঁধতে হবে, এর চেয়ে বেশি কিছু করা যাবে না। ওকে, বাস পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হইতে আর কি যতটুকু পানি, এর বেশি না। ওকে, গরম পানি দিছি অবশ্যই। ওকে, আচ্ছা, আমার এটা হয়ে গেল মাখা জোখা। এখন আমি ডাইকা একদম বসাই দেবো। এটা যতক্ষণ না চচ্চড়ি না হবে ততক্ষণ এটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ততক্ষণ আমি ডালটা মাখাই ফেলাই। ওকে, হোক, খালি তরকারি রান্না করি নাই, আজকে একটা আলু ভর্তা বানাবো। আলু ভর্তা যদিও আমার বরাবর খুব একটা পছন্দের খাবার না, সবার মুখ থেকে শুনি আলু ভর্তা খুব পছন্দ, আলু ভর্তা ফেভারেট, আমার আবার এতটা না। বাট আজকে কেন যেন মনে হইল সবার যেহেতু এত ফেভারেট, খেয়ে দেখি জিনিসটা কেমন লাগে, তাও নিজের হাতে বানায়া। তো এর জন্য আমি আজকে আলু ভর্তাটাতে কি কি দিছি, এই যে কি বলে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটাই আমি মিক্স করে দিছি, দুইটাই আমি তেলে ভেজে নিছি। শুকনা মরিচটা কাঁচা মরিচটা তেলে ভেজে, আর অবশ্যই ডেফিনেটলি ভর্তায় যদি খাবো আর ওইটাতে যদি ধইন্যা পাতার পেঁয়াজ না থাকে আর সরিষার তেল না থাকে, তাহলে ভর্তা খাওয়ার কোনো আমি মানেই মনে করি না। ওকে, তা এই যে দেখেন বইতে আমার একটা আলু, মা গো, এটা দি কারো মাথার মধ্যে ফেঁকা মারলে মাথা এমনি ফেটে যাব। এটা তো শক্ত হয়ে গেছে কেন, অনেক আগে সিদ্ধ করছে দেখা। আমার আবার আলু ভর্তা একটু গুলটি গুলটি থাকলে ভালো লাগে, এটা সত্য। এখন বলবেন সিদ্ধ হয় না, এটা বলেন না, আপনি চাপা মারতেছেন গুলটি গুলটি থাকলে ভালো লাগে। ও মা, আলু আবার সিদ্ধ না হওয়ার কারণ কি? অবশ্যই সিদ্ধ হয়েছে, সিদ্ধ না হওয়ার কোনো কারণ আছে বলেন তো দেখি? হ্যাঁ, যারা বিশেষ করে এই যে বিদেশি আলুগুলা, এগুলো এমনি সিদ্ধ হয়ে যায়, বাইরের আলুগুলা এমনি সিদ্ধ হয়ে যায় অল্পতেই।
ওকে, এখন আলু ভর্তাটা লাল লাল হয় নাই, বাট এখানে পেঁয়াজ, লাল পেঁয়াজ তো কালচা কালচা হয়ে যায়, কিন্তু দেখা মনে হইতেছে ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, সেই স্বাদ, বুঝছেন? ওকে, এক হাত দিয়ে কোনো কাজ করতে পারি না, এই যে মোবাইলটা ধরতে পারি না, একবার এদিক যাইতেছে, একবার ওদিক যাইতেছে। এখন বলবেন, আপনি কোনো একটা কাজ সুস্থভাবে করতে পারেন? নাচলেও একেবারে বেশি হিলেন দুলেন, রানলেও বেশি হিলেন দুলেন, আপনার হেলা দুলা ছাড়া কোনো কাজই নেই। কি দেখান, সুস্থভাবে একটা কিছু তো অন্তত দেখান। মানুষটাই তো অস্থির বলেন। এটা কি একটু খেয়ে দেখবো লবণ মশলা ঠিক আছে কি না? যদিও আমার খেয়ে ঠেয়ে চেখে ঠেকে অভ্যাস নাই, বিসমিল্লাহ। তারপরও পইড়া যাবে। উমায় উমায় গো, একটু জব্বর স্বাদ হইছে। সেই স্বাদ হইছে। আর দেন না খালাম্মা, মিষ্টি মুখ মাইরা আনে, এটা হেই স্বাদ হইছে। যাউগা, এখন ডাল চচ্চড়িটা বাগার দেব, বাস গরম গরম ভাতের সাথে ইনশাআল্লাহ খেয়ে ফেলবো। অনেক বেশি হয়ে গেছে আলু ভর্তাগুলা, এতগুলো আলু ভর্তা আমি একা কয় বছরে খামু? কয় দিনও তো দূরের কথা, কয় বছরে খামু? এরকম আবার হাতে বানানো আলু ভর্তা ফ্রিজে ট্রিজে রাইখা খাওয়া ভালো লাগে না, এটা বানাও, খেয়ে ফেলো বাস। বন্ধু বান্ধবী, তোমরা কোনো দিন এরকম গান শুনছো? আমি জানি কখনো শুনো নাই, কারণ কই থেকে শুনবা? এই সমস্ত অদ্ভুত অদ্ভুত গান বাজনা একমাত্র আমি ছাড়া আমার মনে হয় না আর কেউ পারে। আর আমি বাচ্চা আছি না, আমি বাচ্চা থাকতে তোমাদের কোনো টেনশন আছে? এমন অদ্ভুত অদ্ভুত কাজ কর্ম দেখে আর অদ্ভুত অদ্ভুত গান বাজনা শোনামো দেখে তো আল্লাহ আমার এহান তুরি বাঁচাই রাখছে, না কবে মইরা চিতা খোলার দারোগা হয়ে যেতাম। এখন বলবা গানটা কি, ওটা তাকে শোনাও। এই যে এত সুখের স্বপ্ন আমি কেমন করে সই, ভয় লাগে কাছে এসে পাগল নাকি হই, তোমায় পাগল করব আমি তেমন মানুষ নই, হুলাল্লা রু হুলাল্লা রু হুলাল্লা রু। এই হুলাল্লা রু হুলাল্লা রু গান শুনছো? না, অবশ্যই শুনো নাই, কারণ এইরকম অদ্ভুত অদ্ভুত গান বাজনা একমাত্র আমিই জানি, আর কেউ হয়তো মনে হয় না জানে। এখন অনেকে বলবা, ওমা, যদি গান আবিষ্কার না হইতো তো তুমি কোত্থেকে জানতা? এটা কি তোমার আবিষ্কারই? না, আমার আবিষ্কারই না, যারা বানাইছে তাদের আবিষ্কারই। আমি আর কি ওটাতে একটু মাল মশলা লাগাই, এইটাই আর কি আমার আবিষ্কারই। যাউগা, সামনের দিকে আউগা। এই যে আমার আজকের রান্না বাড়া ফাইনালি এই পর্যায়ে আসলো। পুরো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই অদ্ভুত জিনিসগুলো আমি কিভাবে বানাইলাম, এই অদ্ভুত জিনিসগুলো কি কি, হ্যাঁ, ভিডিওটা দেখলেই বুঝে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার মতো বিন্দাস থাকবেন। টাটা, বাই বাই।